P.K Tutorial Hub চ্যানেলের আরেক নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ইতিহাস বিষয়ের আজকের আলোচিত অধ্যায় আলিগড় আন্দোলন, মুসলিম লীগের প্রতিষ্ঠা এবং হিন্দু মহাসভা, এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের ভারতের রাজনীতিতে দ্বিজাতি তত্ত্বের যে উদ্ভব হয়েছিল তার পটভূমি বা কারণ কি ছিল সেটা নিয়ে আলোচনা করব। ঔপনিবেশিক শাসন কার্যের সময় ভারতের রাজনৈতিক ক্ষেত্রে হিন্দু এবং মুসলমানের মধ্যে যে বিরোধিতা, সেই বিরোধিতার পরিপ্রেক্ষিতেই উঠে এসেছিল এক নতুন ধরনের তত্ত্ব বা থিওরি, যা দ্বিজাতি তত্ত্ব বা টু নেশন থিওরি নামে পরিচিত। ভারতের রাজনীতির ক্ষেত্রে এই দ্বিজাতি তত্ত্বের উপস্থাপনা স্বাভাবিকভাবে ছিল একটি দুর্ভাগ্যজনক কিন্তু এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এই দ্বিজাতি বা টু নেশন শব্দের অর্থ দুই জাতি। অবশ্য এক্ষেত্রে সামাজিক জাতি বা কাস্ট অর্থে জাতি শব্দটিকে ব্যবহার করা হয়নি। এখানে জাতি শব্দটি ব্যবহার হয়েছে রাজনৈতিক অর্থে, যার ইংরেজি প্রতিশব্দ হল নেশন। এই জাতিরাষ্ট্র বা নেশন স্টেট গড়ে তোলার প্রেক্ষাপটে দ্বিজাতি তত্ত্ব সংক্রান্ত বিতর্ক গুরুত্ব পেয়েছে।
এই টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্ব অনুযায়ী হিন্দু এবং মুসলমান দুটো পৃথক জাতি, এবং সেটা শুধুমাত্র ধর্মের দিক থেকেই নয়, সমাজ, সংস্কৃতি, ভাষা সব দিক থেকেই তারা আলাদা। তবে 1870 খ্রিস্টাব্দের আগে ভারতের রাজনীতিতে এই দ্বিজাতি তত্ত্বের কোনো অস্তিত্ব ছিল না। প্রাথমিকভাবে হিন্দু ও মুসলমান সম্প্রদায় ভারতীয় উপমহাদেশে একই সঙ্গে মিলেমিশে বসবাস করলেও নানা কারণেই ব্রিটিশ আমলে হিন্দুদের তুলনায় মুসলমানরা পাশ্চাত্য শিক্ষা এবং সরকারি চাকরি সহ বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে পড়েছিল, যার পরবর্তীকালে স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে আলিগড় আন্দোলন মুসলমান সমাজে সাংস্কৃতিক তথা সামাজিক জাগরণ ঘটিয়েছিল। মুসলমানরা বুঝতে পেরেছিল যে তাদের ভাষা, ধর্ম, সভ্যতা, সংস্কৃতি প্রভৃতি হিন্দুদের থেকে স্বতন্ত্র, যার ফলে তাদের মধ্যে পৃথক জাতিসত্তা জেগে উঠেছিল। সৈয়দ আহমেদ মুসলিম সম্প্রদায়কে বোঝাতে পেরেছিলেন যে হিন্দু এবং মুসলমানরা পরস্পর বিরোধী স্বার্থযুক্ত দুটো পৃথক জাতি। পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্নাহ এই দ্বিজাতি তত্ত্বের ব্যাপক এবং বাস্তব প্রয়োগ ঘটিয়েছিলেন। তবে ভারতে এই তত্ত্বের উদ্ভব ও বিকাশের জন্য মূলত দায়ী ছিল রাজনীতি, রাজনৈতিক সুযোগ সুবিধা, স্বার্থান্বেষী মনোভাব, বিলাস ব্যসনে ডুবে থাকা, ভোগের আকাঙ্ক্ষা এবং কর্তৃত্বের বাসনা। এই লক্ষ্য পূরণের জন্য ধর্মকে ব্যবহার করা হয়েছিল। তবে দ্বিজাতি তত্ত্বের সূচনা ও বিকাশের জন্য কোনো একটি নয়, একাধিক বিষয় দায়ী ছিল। ভারতে ব্রিটিশ শাসনকালের প্রথম পর্বে হিন্দুদের মধ্যে অনেকেই পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন। ফলস্বরূপ তারা ক্রমেই সরকারি চাকরি করে নিজেদের অবস্থার উন্নতি ঘটিয়েছিলেন। অন্যদিকে মুসলমানরা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ না করে পিছিয়ে পড়েছিলেন, আর যার ফলে দুই গোষ্ঠীর মধ্যে বিস্তর বৈষম্যের সৃষ্টি হয়েছিল। ব্রিটিশ সরকার বিভাজন এবং শাসন নীতি অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসির দ্বারা হিন্দু ও মুসলমান সম্প্রদায়কে পৃথক করে রাখার চেষ্টা করেছিল, আর এই জন্য তারা হিন্দু বিরোধী মুসলমানদের বিশেষ গুরুত্ব এবং সুযোগ সুবিধা দিয়ে থাকতেন। ইংরেজদের এই প্ররোচনায় কিছু মুসলমান নেতারাও সক্রিয়ভাবে হিন্দুদের বিরোধিতা করতেন। এমনকি 1905 খ্রিস্টাব্দে শাসনতান্ত্রিক সুবিধার অজুহাতে লর্ড কার্জনের বঙ্গভঙ্গ পরিকল্পনার মধ্যেও হিন্দু মুসলমানদের বিভক্ত করার স্পষ্ট উদ্দেশ্য লক্ষ্য করা গিয়েছিল।
ইংরেজি শিক্ষা গ্রহণের বিষয়ে মুসলমান সমাজের অনীহা কার্যত শিক্ষা, বাণিজ্য এবং শিল্পের ক্ষেত্রে তাদেরকে অন্যদের থেকে অনেকটাই পিছনের দিকে ঠেলে দিয়েছিল। প্রধানত জমিদার এবং অভিজাত শ্রেণী ছিলেন মুসলমান সমাজের পরিচালক। ঊনবিংশ শতকের 70-এর দশক পর্যন্ত এই জমিদার এবং অভিজাত শ্রেণীরা ছিলেন ব্রিটিশ বিরোধী, রক্ষণশীল এবং আধুনিক শিক্ষার প্রতি বিদ্বেষ মনোভাবাপন্ন, যার ফলে শিক্ষিত হিন্দু মধ্যবিত্ত বুর্জোয়াদের তুলনায় নব্য শিক্ষিত মুসলিম বুর্জোয়ারা অনেকটাই পিছিয়ে পড়েছিল। এই নতুন করে গড়ে ওঠা মুসলিম বুর্জোয়া শ্রেণী মুসলমানদের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে আর্থসামাজিক প্রতিপত্তি স্থাপনের চেষ্টা চালিয়েছিল এবং তাদের পৃথক যে জাতিসত্তা তার ধারণাকে ইন্ধন দিয়েছিল। 1906 খ্রিস্টাব্দে সর্বভারতীয় মুসলিম লীগ স্থাপন করা হয়েছিল। এই লীগের উদ্যোগে মুসলমানদের জন্য আলাদা আলাদা রাজনৈতিক সত্তার অনুসন্ধান চালানো হয়েছিল। 1940 খ্রিস্টাব্দের পরবর্তীকালে মোহাম্মদ আলী জিন্নাহ মুসলমানদের স্বতন্ত্র জাতি হিসেবে প্রকাশ্যে দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, ভারতবর্ষে একটি নয়, দুটি জাতির অস্তিত্ব আছে। মুসলমানদের এই ধর্মভিত্তিক সমাবেশ হিন্দুদের মধ্যে নিরাপত্তাহীনতার ভাব জাগিয়ে তুলেছিল, যার প্রতিক্রিয়া হিসেবে নানা হিন্দু সংগঠনের আবির্ভাবের সম্ভাবনা দৃঢ় হয়েছিল। 1889 খ্রিস্টাব্দে অর্থাৎ জাতীয় কংগ্রেসের আদি পর্বে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কংগ্রেসের সংখ্যাধিক্য মুসলিম প্রতিনিধি যদি কোনো প্রস্তাবকে মুসলমান সমাজের পক্ষে ক্ষতিকর মনে করে, তাহলে সেই প্রস্তাবকে গ্রহণ করা হবে না। যদিও দুর্ভাগ্যক্রমে স্বদেশী আন্দোলনের সময় কংগ্রেসের চরমপন্থী নেতাদের কিছু সিদ্ধান্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ভাবধারার অনুসারী ছিল না। তাদের বেশ কিছু কর্মসূচি নির্দিষ্টভাবে হিন্দু ধর্ম বা সম্প্রদায়ের আবেগের সঙ্গে জড়িয়ে পড়েছিল। জাতীয় রাজনীতির মধ্যে ধর্মের অনুপ্রবেশ স্বাভাবিকভাবেই মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বীদের বিশ্বাস এবং প্রবৃত্তির বিরোধী ছিল। বিচ্ছিন্নতাবাদের বিকাশে এই পরিস্থিতি সহায়ক হয়েছিল। ব্রিটিশ ঐতিহাসিকেরা ধর্মের ভিত্তিতে ভারতের ইতিহাসের সময়কালকে বিভাজন করে দ্বিজাতি তত্ত্বের ভাবনাকে আরো পুষ্ট করে দিয়েছিলেন। ইংরেজ লেখকরা ভারতের প্রাচীন যুগকে হিন্দু যুগ এবং মধ্যযুগকে মুসলমান যুগ বলে উল্লেখ করেছিলেন। পরবর্তীকালে ভারতীয় ঐতিহাসিকেরাও ব্রিটিশ ইতিহাস চর্চার ধারা অনুসরণ করেছিলেন। তারা বোঝেননি যে প্রাচীন যুগে হিন্দুদের পাশাপাশি শক, পার্থীয়, পল্লব প্রভৃতি নানা জাতির শাসন ছিল, কিংবা মধ্যযুগে মুসলমানদের সঙ্গে মারাঠা, রাজপুত প্রভৃতি হিন্দু শাসকেরাও ছিলেন।
এই দ্বিজাতি তত্ত্বের ফলে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে বিভেদের সৃষ্টি হয়েছিল, যার দ্বারা হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি এবং তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি ও রীতিনীতি যে পৃথক তা স্পষ্ট হয়ে গিয়েছিল। 1930-এর দশক ছিল দ্বিজাতি তত্ত্বভিত্তিক সাম্প্রদায়িক বিচ্ছিন্নতার এক গুরুত্বপূর্ণ সময়। এই 1930 খ্রিস্টাব্দেই মুসলিম লীগের সভাপতি মোহাম্মদ ইকবাল পৃথক মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব দিয়েছিলেন। এরপর 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড তার বিখ্যাত নীতি সাম্প্রদায়িক বাটোয়ারা, সেই নীতির ঘোষণায় মুসলিম, শিখ সহ প্রত্যেক জাতিকে পৃথক পৃথক নির্বাচনের অধিকার দিয়েছিলেন। 1933 খ্রিস্টাব্দে চৌধুরী রহমত আলীর প্রস্তাবে উঠে এসেছিল মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্র গঠনের দাবি। এভাবেই ক্রমে ক্রমে এই দ্বিজাতি তত্ত্বের প্রভাব ভারতীয় রাজনীতিতে জোরালো হয়ে উঠেছিল, আর যার উপর ভিত্তি করে শেষ পর্যন্ত ভারতবর্ষ খণ্ডিত হয়ে দুটি পৃথক রাষ্ট্র অর্থাৎ ভারত এবং পাকিস্তানে পরিণত হয়েছিল। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।